প্রাণীটার অন্ডকোষের মধ্যে যখন ছুরি চালাও, তে জানডা ছাইড়া দে, চিৎকার দে। জিব্বাটা ছাইড়া দে, চিৎকার দে না? এই বালায় যদি তারে ধইরা, তারে ধইরা যদি বিচিটা কাইট্টা দেওয়া যাইতো, তাহলে যন্ত্রণাটা কি বুঝতো, ঠিক না? আর যে সমস্ত মোল্লায় কয় খাসি জায়েজ, খাসি করা জায়েজ, অথবা খাসি দিয়া কুরবানি জায়েজ, ওই সমস্ত মোল্লারে চাবাদে ধরবেন, ধরিয়া তার আগে তার দি কাটবেন যে খাসি অইলে কি হয় এটা বুঝ। খাসি অইলে পরে কি যন্ত্রণা, কি কষ্ট, কি অসুবিধাটা আগে বুঝ তুই, এরপরে জায়েজ না জায়েজ বোঝা যাবে। খাসির মাসলা না কইলে না হয়, সামনে কুরবানি আসতেছে, আমরা কুরবানি দিব। খাসি শব্দের অর্থ হলো যেটার বিচিকে কি করে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, সেটা পাটা হোক বা আপনার এই মানে ষাঁড় হোক, এই ষাঁড় বাচ্চা অথবা পাঠার বাচ্চা কি করা হয়, অন্ডকোষ কেটে দেওয়ার নাম হলো খাসি। এটা অন্ডকোষটা যদি না থাকে, অন্ডকোষ যদি না থাকে, আমি জানতে চাই, প্রজনন ক্ষমতা থাকবে? বংশবিস্তার থাকবে না বন্ধ হয়ে যাবে? আল্লাহ চায় এই ফাড়ার দ্বারা বংশবিস্তার জারি রাখতে, আর আমি কি করছি? বংশবিস্তার বন্ধ করে দিছি। আল্লাহর আইনের মধ্যে আমি বাধা দিছি কিনা? কথা ঠিক কিনা? তো আল্লাহর আইনের বাধা দিলে কি পরে আমি মুসলমানি পরে আমার থাকে? আল্লাহ রাসূল মানা হয়? রসুল বলছেন, তফসিরে দুররে মানসুরের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, নাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনিল খাসাই, আনিল খাসা। খাসি থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। খাসি করতে নবীজি কি করেছেন? সেটা পশু হোক আর এটা মানুষ হোক, সব মানুষ বা পশু তাকে খাসি করা নিষেধ। কিছু সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বিয়া করার ক্ষমতা নাই, আপনি অনুমতি দিলে আমরা খাসি হয়ে যাই। নবীজি কি করছেন? খাসি করতে নিষেধ করছেন, রোজা রাখতে হুকুম করেছেন যে তোমরা যারা বিয়া করতে সক্ষম নও, তোমরা রোজা রাখো, কিন্তু খাসির, ইসলামের মধ্যে খাসি আর গির্জার হুকুম নাই। আজকে কে তোমাকে হুকুম দিয়েছে খাসি করার? এই প্রাণীটা যখন খাসির ওই প্রাণীটার অন্ডকোষের মধ্যে যখন ছুরি চালাও, তে জানডা ছাইড়া দে, চিৎকার দে, জিব্বাটা ছাইড়া দে, চিৎকার দে না? এই বালায় যদি তারে ধইরা, তারে ধইরা যদি বিচিটা কাইট্টা দেওয়া যাইতো, তাহলে যন্ত্রণাটা কি বুঝতো, ঠিক না? আর যে সমস্ত মোল্লায় কয় খাসি জায়েজ, খাসি করা জায়েজ, অথবা খাসি দিয়া কুরবানি জায়েজ, ওই সমস্ত মোল্লারে চাবাদে ধরবেন, ধরিয়া তার আগে তার দি কাটবেন যে খাসি অইলে কি হয় এটা বুঝ। খাসি অইলে পরে কি যন্ত্রণা, কি কষ্ট, কি অসুবিধাটা আগে বুঝ তুই, এরপরে জায়েজ না জায়েজ বোঝা যাবে।
সে বুঝবে যে খাসি হইলে বউর কাছে যা যাওয়া যেত না, তখন বুঝবে, এর আগে বুঝবে না। বাচ্চা প্রোডাকশন দেওয়া যাবে না তখন বুঝবে, বংশ বিস্তার জারি থাকবে না তখন বুঝবে, এর আগে বুঝবে না। আচ্ছা, শুনতে পাইছি আপনাদের একজন আলেম নাকি ওই খাসি করে। আমি ওনাকে বিনয়ের সহিত বলবো, আপনি একটা নিষিদ্ধ কাজ করেন, কোরআন ও হাদিসের বিরুদ্ধে কাজ করেন। আল্লাহ রসুল না করছেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল খাসাইস, আলা মানে খাসি করা থেকে নবীজি কি করেছেন? নিষেধ করেছেন। বাহাইম মানে চতুষ্পদ জন্তু, আল খাইল মানে ঘোড়া, আর ইনসান মানে মানুষ। মানুষ, পশু এবং ঘোড়া ইত্যাদিকে খাসি করা সম্পূর্ণভাবে নিষেধ, নবীজি নিষেধ করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। সুতরাং এখানে আপনি এই কাজটা করেন, আপনি নিঃসন্দেহে আপনি ইসলামের পক্ষে কোনো কাজ করেন না, ইসলামের বিপক্ষে কাজ করেন। আমি ওনাকে বিনয়ের সহিত বলবো, এটা আজকে থেকে আপনি ছেড়ে দেন, আপনি খাসি করতে পারেন না। কারণ একটা প্রাণীকে খাসি করলে তার কষ্ট কি যন্ত্রণা এটা সেই বুঝতে পারে, আপনি বুঝতে পারেন না। সুতরাং এই বংশ বিস্তার বন্ধ করে দেওয়ার অধিকার আপনাকে আল্লাহ দেন নাই, কোথাও এই বিধান নাই, খাসি করার বিধান নাই। সুতরাং যে সমস্ত ব্যক্তিরা খাসি করে নিষিদ্ধ, এবং খাসি দ্বারা কোরবানি হবে না। কেন? কারণ এটা নিখুঁত প্রাণী নয়, এটা খুঁত প্রাণী। নবীজি বলছেন নিখুঁত প্রাণী কোরবানি দেওয়ার জন্য, আর এটা নিখুঁত প্রাণী নয়, কারণ অন্ডকোষ একটা বিশেষ অঙ্গ। কি অঙ্গ? বিশেষ অঙ্গ একটা।
আন্ডার মধ্যে থাপড় লাগলে বুঝুন যায় যন্ত্রণা কেমন।
হ্যাঁ, এই অঙ্গটা যদি না থাকে বংশবিস্তার বন্ধ হয়ে যায়। সুতরাং একটা বিশেষ অঙ্গ, যার একটা অঙ্গ নাই, অঙ্গ হানি, এটা কি খুঁত না নিখুঁত? অঙ্গ হানি, এটা খুঁত না নিখুঁত? তো খুঁত হইলে তো নবীজি বলছে খুঁত প্রাণী দিয়ে কোরবানি, তাহলে এর ফতোয়া তো এখনো পরিষ্কার। সুতরাং খাসি দিয়া বলদ দিয়া কোরবানি হবে না। আপনারা কেউ খাসিও করবেন না, বলদও করবেন না। যদি করেন আল্লাহর কাছে দায়ী থাকবেন। ইদানিং বড় বড় মোল্লারা বড় বড় ফতোয়া দিতেছে, তারেক মনোয়ার কইতেছে কি খাসি করা হারাম, কইছে না? তার খাসি করা হারাম, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আরো বড় বড় মোল্লারাও কইতেছে। যাই হোক, আল্লাহ পাক তৌফিক দান করুক আমাদেরকে সঠিক জিনিস বোঝা এবং মানার। আমিন কর না? আমিন।